বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Amanat Fashion World থেকে চলে আসলাম বিশেষ ডিসকাউন্টের স্পেশাল একটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে আপনাদের জন্য থাকবে ধামাকা অফারে আপনার প্রিমিয়াম কটনের এই গরমের জন্য আরামের কিছু টু পিস, যে টু পিসগুলি আপনারা পাবেন একদম মাথা নষ্ট করা প্রাইসে, হোলসেল দাম থেকে অর্ধেক দামে পাবেন, মানে 50% ডিসকাউন্ট, 50% দামে পাবেন। কারখানা রেটে, মানে পাইকারি যে রেটটা থাকে না, সেই রেটের থেকে অর্ধেক দামে পাবেন। পাইকারিতে এগুলি কারখানা থেকে যেই দামে বিক্রি হয় সারা বছর, সেই দাম থেকেও আরও অর্ধেক পাবেন, কারণ কারখানার মহাজন কারখানা ছেড়ে দিছে, যার কারণে ড্রেসগুলি আমাদের কাছে লড়ে বিক্রি করে দিছে। একদম setting product, intact product, 100% premium কটনের ভিতরে হবে, একদম অর্ধেক দামে। অর্ধেক দামে যারা ড্রেস নিয়ে ব্যবসা করতে চান একদম রিজনেবল প্রাইসে, তারা সরাসরি আমাদের ভিডিওটা উপভোগ করুন এবং কমেন্টে জানিয়ে দিন আপনারা পরবর্তীতে কী ধরনের আইটেম দেখতে চান। প্রত্যেকটা ড্রেস কিন্তু সেটিং ওয়াইজ একদম ইনটেক, একদম ইনটেক সেটিং ওয়াইজ ড্রেস। প্রায় 3 থেকে 4 বস্তা ড্রেস আসছে, আমরা সব আপনাদেরকে ঢেলে ঢেলে ভিডিও করে কালার সহকারে সেটিং সহকারে দেখাই দেবো।
এটির সাথে আরো ড্রেস আছে এখানে।
আরও ডিজাইন আছে এই বস্তার ভিতরে, আমরা সব ভিডিও দেখাই দেবো একসাথে। আপনারা ধৈর্য সহকারে সাথে থাকবেন। কি সুন্দর সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ? খুবই সুন্দর সিকোয়েন্সের কাজ। প্রত্যেকটা ডিজাইনে 4টা 5টা করে, ওরে মাশাআল্লাহ, 4টা 5টা 6টা করে কালার, কালার সেটিং, প্রত্যেকটা কালার এত সুন্দর, যেগুলি আপনার 100% রং কষে গ্যারান্টি থাকবে, রং ওঠার কোনো ভয় নাই, গরমের আরামে পরবেন। আর এগুলি পাইকারি বাজার থেকেও অর্ধেক দামে পেয়ে যাবেন। তো সবাই ধৈর্য সহকারে ভিডিও উপভোগ করতে থাকেন। তো আমরা আপনাদেরকে একে একে প্রত্যেকটা ডিজাইনের কালার সহকারে খুব সুন্দর করে, ভালো করে ধরো, খুব সুন্দর করে কালার সহকারে আমরা আপনাদেরকে দেখাই দিতেছি। জাস্ট স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন। দাম থাকবে মাত্র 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 কত টাকা বলেন? এই ড্রেস পাইকারি দোকান থেকে আপনারা কারখানা থেকে কিনতে গেলেও আপনাদের অনেক দামে কিনতে হবে।
একটা ড্রেস দেখে
লং হবে 44, প্রত্যেকটা আপনার ড্রেসের লং হবে 44, বডি হবে আপনার একদম পাক্কা 40-42। আর দাম একদম মাথা নষ্ট করা দাম থাকবে মাত্র 350 টাকা। 350 টাকায় আপনারা হাফ বডিতে পাচ্ছেন খুব সুন্দর সিকোয়েন্সের ওয়ার্ক করা,
এগুলো তো একদম প্রিমিয়াম কটন এগুলো।
খুব সুন্দর কটন কাপড়ের ভিতরে গরমের আরাম। এগুলি কটসেট টু পিস বলে। এগুলির সাথে আপনারা চাইলে আমাদের যে ওড়না যায়, সে ওড়না থেকে ওড়না নিয়ে আপনারা এগুলি থ্রি পিস তৈরি করে আপনারা পরতে পারবেন, বিক্রি করতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনের কালার থাকবে মিনিমাম 6টা 7টা করে। এত সেটিং মাল আপনারা এত কম দামে মানে পেয়ে গেলেন আমানত ফ্যাশন ওয়ার্ল্ডের বদৌলতে। মাত্র 350 টাকা। লং 44, বডি 40 42। আর সেলারগুলি কিন্তু প্রচুর ঢোলাঢালা হবে, কলি করা থাকবে, খুবই সুন্দর। মাত্র 350 টাকা।
আপনারা এগুলি নিয়ে মেলায় কিংবা বাসাবাড়িতে কিংবা হচ্ছে স্টলে চাইলে এগুলি 200, 300, 400 টাকা লাভ করে বিক্রি করতে পারবেন। আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনারা কম লাভ করবেন, বেশি সেল করবেন। এই উদ্দেশ্য নিয়ে আমাদের সাথে যারা ব্যবসা করতে চান তারাই একমাত্র ব্যবসা করতে পারবেন। কেউ কেউ আছে যে আমাদের 250 টাকা টু পিস নিয়ে চায় 650 টাকা বেচতে, তখন বলে যে ভাই এগুলি তো এত দামে চলে না। আরে ভাই, আপনি 250 টাকা টু পিস নিয়ে আপনি 350 বেচেন না কেন? 100 টাকা লাভ করলে তো আলহামদুলিল্লাহ। 200 টাকা পুঁজি খাটাইয়া আপনার যদি 10 টাকা খরচ হয়, আপনি 100 টাকা লাভ করেন। আপনারা কোনো কালার আপনি বাদ দিতে পারবেন না। যে কালারগুলি দেখাইতেছি একটা কালারেও আপনার রং ওঠার কোনো চান্স নাই, ভয় নাই। পুরো বডিতে রাবার স্ক্রিন প্রিন্ট থাকবে এবং আপনার একটা কটন কাপড়ের ভিতরে পেয়ে গেলেন। টু পিস কট সেট, গরমের আরাম, মাত্র 350 টাকায়, 350 টাকায়। মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর কট সেট আমরা আপনাদেরকে সারা বছর গিফট প্রাইজে দিই। দেখেন তো সেলোয়ারের নিচের এই যে চওড়াটা দেখেন, 18 ইঞ্চির উপরে আছে, এত সুন্দর। মাত্র কালারগুলি আপনারা বাদ দিতে পারবেন না। আজকের ডিজাইন দেখে মাথা নষ্ট হয়ে যাবে। প্রত্যেকটা ডিজাইন মিনিমাম 7-8টা ডিজাইন আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটা ডিজাইন সেটিং ওয়াইজ, কোনোটা দুইটা কালার, কোনোটা তিনটা কালার, কোনোটা চারটা কালার, ছয়টা কালারও আছে, ঠিক আছে। বুকে খুব সুন্দর করে এটা হচ্ছে এমব্রয়ডারি সুতায় কাজ করা থাকবে।
এটা আরেকটা ডিজাইন।
এটা আরেকটা ডিজাইন, আমরা চলে আসলাম সেকেন্ড ডিজাইনে। দেখেন তো সেলোয়ারের লং হবে 38-40, সেলোয়ারের লং হবে 38-40, আর এগুলির বডি থাকবে 40-42, 42 বডি ম্যাক্সিমামগুলি। যদি কারো ছোট লাগে তারা মানে হয় আপনারা এটা ফ্রি সাইজ পরতে হবে, নাহলে একটু চাপে পড়তে হবে।
হয় একটু ডোলা পড়বে আর না একটু চাপায় নেবে।
আমাদের কাছে একটাই সাইজ, সেটা হচ্ছে 42 সাইজ, ফ্রি সাইজ। এইভাবে কারখানা থেকে এগুলি আসছে। এ দেখেন মাশাআল্লাহ, মাত্র দাম দেবো একদম পানির দাম, সস্তা, 350 টাকা। 350 টাকায় আপনারা আমাদের কাছে সারা বছর এই ধরনের কোয়ালিটির ড্রেসগুলি পাবেন ডিসকাউন্ট প্রাইসে, যেগুলি হোলসেলেও বিক্রি হয় 650, 550 টাকা, আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 350 টাকা করে। কালারগুলি দেখেন, কোনো একটা কালার কোনো একটা ডিজাইন আপনারা বাদ দিতে পারবেন না মাশাআল্লাহ, মাত্র 350। আমাদের কাছে অর্ডারের সিস্টেম, যারা আমাদের নতুন ভিডিও দেখতেছেন প্রত্যেককে রিকোয়েস্ট করব যাতে এই ধরনের অফার বা ডিসকাউন্টের প্রোডাক্ট আপনারা সারা বছর নিতে চান, যারা নিতে চান তারা আমাদের ভিডিওতে অবশ্যই একটা লাভ লাইক কমেন্ট করে রাখবেন। পারলে আমাদের ফেসবুক পেজে আপনারা হচ্ছে ফলো বাটনে ফলো করে রাখবেন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে সবার আগে পৌঁছে যায় এবং আপনারা অফারের ড্রেসগুলি লুটপাট করে আগে আগে নিতে পারেন। অনেকে টাকা পাঠাইয়া বা অর্ডার দিয়া ড্রেস পান না, মন খারাপ করেন যে বা ইস যদি পাইতাম। আপনি কেমনে পাইবেন? আপনার তো সাবস্ক্রাইব করা নাই, আপনার তো হচ্ছে লাইক ফলো করা নাই। আপনি যদি লাইক ফলো করে রাখতেন তাহলে তো ভিডিওটা আপনি আগে পাইতেন, অফারের ড্রেসগুলি আপনি নিতে পারতেন। আমরা যেমন গত পরশু দিন আপনার 1200-1400 টাকার ফোর পিস দিছি 650 টাকায়। অনেকেই ওই ফোর পিসের জন্য এখন অর্ডার দেয়, টাকা পাঠায়, কয় ভাই আমি তো পাইলাম না। আপনি পাইলেন না কারণ হচ্ছে আপনার লাইক ফলো করা নাই, আপনার হচ্ছে ওই সাবস্ক্রাইব করা নাই, আপনার কাছে ভিডিও যায় নাই, আপনি পান নাই, সেজন্য আপনি ড্রেস নিতে পারেন নাই। আমরা সারা বছর এমন এমন দামে ড্রেস সেল করি যেটা কোনো পাইকারি মার্কেট বা কোনো কারখানা দিতে পারবে না, কারণ আমাদের এটা হচ্ছে একটা লডের পেজ, হোলসেল পেজ, সারা বছর ডিসকাউন্টে প্রোডাক্ট সেল করি। তবে দামের তুলনায় যদি কেউ মনে করেন যে আমি এই ড্রেসটা 350 টাকা দিয়ে নিয়ে 1200, 1400, 2000 টাকার ইন্ডিয়ান ড্রেসের ফ্লেভার ভোগ করব, তাইলে কিন্তু হবে না। কারণ দাম তুলনায়, মার্কেট তুলনায়, বাংলাদেশের মার্কেট প্রাইস অনুযায়ী এই ড্রেসগুলি, এই যে আরেকটা ডিজাইন চলে আসছে, এই ড্রেসগুলি হোলসেলে মার্কেটে 650, 580, 600 টাকা সেল হয়।
আরেকটা ডিজাইন
আপনি নিউ মার্কেট গাউসিয়া যান, আপনি হচ্ছে গুলিস্তান ওই হকার্স মার্কেটে যান, যেখানেই যান। তো আমরা আপনাদেরকে দিলাম 350 টাকা, হোলসেল থেকেও দাম কমে।
ইয়কটা দেখান, এই ডিজাইনটার ইয়কে কিন্তু
আচ্ছা, ইয়কটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সুতায় কাজ করা থাকবে, অল এরকম। এই ডিজাইনটা খুবই সুন্দর, বাকি সব রাবার স্ক্রিন প্রিন্ট থাকবে। তো যারা লাভ লাইক দিয়ে রাখবেন, প্লাস হচ্ছে সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেল, তারাই কিন্তু ভিডিও আগে আগে পাবেন, আগে আগে কেনাকাটা করতে পারবেন। আর যারা নাকি হচ্ছে আপনাদের ওই ই থাকবে না, আমাদের চ্যানেল আপনাদের ফলো থাকবে না, তারা কিন্তু এই অফারের ড্রেসগুলি উপভোগ করতে পারবেন না, নিতে পারবেন না। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর খলিফাঘাট মোড়ে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশে 807 নম্বর বাড়ি, সালাউদ্দিন ভাইয়ের বাড়ির নিচতলায়। এখানে আমাদের কারখানা, এখানে আমাদের গোডাউন, এখানে আমাদের সব আছে, সমস্যা নেই। এখানে আমাদের সব একসাথে আছে। আপনারা চাইলে যে কোনো ডিজাইন দিয়ে আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। যে কোনো কোয়ান্টিটি, যদি আপনাদের কোয়ান্টিটি বেশি হয় আমরা তৈরি করে দেবো যে কোনো ডিজাইন দিলে, কারণ আমাদের নিজস্ব কারখানায় আমরা ড্রেস ডিজাইন তৈরি করি। সো আমাদের কাছ থেকে আপনারা চাইলে সারা বছর ডিসকাউন্টে এবং তৈরি করে নিতে পারবেন। দেশ এবং প্রবাসের সকল আপুদেরকে বলবো, দেশ এবং প্রবাসের, এই ড্রেসটা খোলা আছে নাকি, ময়লা আছে নাকি, একটা ফেলে দাও। দেশ এবং প্রবাসের সকল আপুদেরকে বলবো যে আপনারা আমাদের কাছ থেকে ড্রেস মেকিং করে নিতে পারবেন আপনাদের সাইজ ওয়াইজ। যদি বলেন যে আপনারা একবারে 36 বডি থেকে 60 বডি পর্যন্ত ড্রেস তৈরি করে নেবেন, তাও আমাদের পক্ষে দেওয়া সম্ভব, আপনারা তৈরি করে নিতে পারবেন। যাদের মেকিং করে নেওয়ার ইচ্ছা আছে, যে কোনো ডিজাইন দিবেন, আপনারা স্যাম্পল না দিলেও ভিডিও দিলে কিন্তু আমরা তৈরি করে দিতে পারবো। আমাদের আল্লাহর রহমতে এতটুকু আমাদের কাছে আপনারা তৈরি করে নেওয়ার সুযোগ আছে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় Amanat Fashion World আপনাদের সাথে আছে, থাকবে যতদিন আপনারা আমাদের সাথে থাকবেন। আর আমরা যদি মারাও যাই, আমাদের পরবর্তী জেনারেশন প্রজন্ম, যেহেতু আমরা ব্যবসা বাণিজ্য যেটা ধরে আছি বা করতেছি এটাই ওরা করবে। আপনারা আমাদের সাথে থাকবেন, দোয়া করবেন। আমাদের কাছ থেকে নেওয়ার সিস্টেম হলো নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনাদের যে ড্রেসগুলি চয়েস হবে, পছন্দের ড্রেসগুলি স্ক্রিনশট দিয়ে কত পিস নেবেন, আপনি 100 পিস স্ক্রিনশট দিয়ে যদি বলেন, টাকা পাঠিয়ে কিছু না বলেন, তাহলে কিন্তু আমরা আপনাদেরকে ওই সবগুলি করে দেব, পার্সেল করে দেব। দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ, ঠিক আছে? অতএব আপনারা স্ক্রিনশট দিয়া বলতে হবে যে ভাই আমি এত পিস নেব, আমাকে এত পিস পাঠান। পার্সেল হওয়ার পরে প্যাকেট করে ফেলানোর পরে যদি বলেন যে ভাই আমি তো এতগুলি নিব না, আমার তো এতগুলি নেওয়ার টাকা নাই। এই দেখেন পাক্কা 42 বডি, 44 লং, সেলোয়ার লং 38, 40, 39। কাপড়টা হচ্ছে কটন কাপড়, আর এমব্রয়ডারি কাজ করা থাকবে গলার ভিতরে। আর বাকিটা হচ্ছে আপনার এজেন্ট সেলোয়ারটার লেসটা থাকবে চায়না লেস, এখানে একটা এখানে একটা ডিজাইন, কটসেট ডিজাইনের ভিতরে থাকবে মাত্র 350 টাকা। আলহামদুলিল্লাহ 350 টাকার ড্রেস দিয়ে আপনাদেরকে আমরা সারা বছর খুশি করতে পারবো, আপনারা নিয়ে খুশি থাকবেন। ওয়াও, ডিজিটাল প্রিন্টের একটা কটসেট নিয়ে আসছি, দেখেন ওয়াও, একেবারে 46 বডি, 46 বডি ডিজিটাল প্রিন্টের ভিতরে খুব সুন্দর ডিজাইন। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। 44 লং, গলায় দেখেন বাটনের, এগুলি কিন্তু বাটন সিস্টেম করা, হ্যাঁ বাটন, এবং হচ্ছে এখানে হাইনেক কলারের ভিতরে এমব্রয়ডারি করা থাকবে, হাতে এমব্রয়ডারি করা থাকবে, ঠিক আছে?
এটি আঠা দিয়ে লাগানো নাই, এগুলো হচ্ছে
কাপড়টা থাকবে সিল্কি কটনের ভিতরে। এই সেলোয়ারটা হচ্ছে এই ব্ল্যাকের সাথে খুবই সুন্দর কন্ট্রাস্ট, হ্যাঁ মাত্র 350।
স্যামসংয়ের সালোয়ার,
সরব আরেকটা কালার আছে এটার। এগুলি চাইলে আপনারা এক কালার 10, 20 পিস, 50 পিস নিতে পারবেন, যদি আপনাদের চাহিদা থাকে কোনো অনুষ্ঠানে একসাথে সকল বান্ধবীরা এক কালারের ড্রেস পরবেন, মানে ইউনিফর্মের মতো ডিজাইন করে যদি পরে। এটা কিন্তু আবার আনারকলি সিস্টেম, এটা কিন্তু কামিজ না, ঠিক আছে? এটা হচ্ছে যে আনারকলি টাইপের, গোল টাইপের, 44-45 লং হবে। আর সেলোয়ারের লংটা থাকবে হচ্ছে আপনার 40, বডি থাকবে 46-44, বডি থাকবে 46-44, ঠিক আছে?
বডি 46,
আমরা আরও কিছু ডিজাইন আপনাদেরকে 350 টাকার ভিতরে দিয়ে দিচ্ছি। যারা 350-এর আমাদের আপডেট ডিজাইনগুলি অ্যাভেলেবেল যে ডিজাইনগুলি আছে সেগুলি আপনারা জানতে চান, এটা হচ্ছে নায়রা ডিজাইনের ভিতরে, বডি আর লং, বডিটা হবে পাক্কা 44, লং হবে পাক্কা 47-48। এটা হচ্ছে সেলোয়ারটা, জামার নিচে যে লেসটা থাকবে সেলোয়ারের নিচে সেম লেসটা থাকবে, ওড়নাটার তো সেম লেস দিয়ে একদম 5 হাতের ওড়না করা হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ড্রেস আপনাদেরকে আমরা 350 টাকায় 3 পিস দিলাম। বুকে কিন্তু এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে? গলায় বুকে এমব্রয়ডারি কাজ করা। এই দেখেন ওড়নাটা দেখেন তো, টোটাল ওড়নাটা টার্সেল বিশাল বড়, একদম কটন, প্রিমিয়াম কটন।
বিশাল বড়
কারা কারা ড্রেস নিছেন বলেন? 350, অনলি 350 টাকায় এত সুন্দর ডিজাইনের আপনার সাদাবাহার টু পিস, কটসেট, আপনার হচ্ছে লং শার্ট, ওপেন বাটন, আমরা দিলাম আপনাদেরকে। মাশাআল্লাহ, দেখেন একদম পাক্কা 46 বডি, 42 লং, কাফ হাতা, এগুলো হচ্ছে ওপেন বাটন থাকবে, প্রিমিয়াম কটনের ভিতরে। সেলোয়ারের লংটা হবে একদম পাক্কা, সেলোয়ারটা প্রচুর ঢোলাক, বলে সেলোয়ার পরতে পারি না, এটা সেলোয়ার ছাড়াই দেখাই। আমাদের এই সেলোয়ারে যদি আপনারা 44 বডির আর 42 বডির আপুরা না পরতে পারেন তাহলে আপনি ড্রেস রাখবেন না, ঠিক আছে? আর একদম পাক্কা 40 লং আছে, দেখেন, এই দেখেন 40, 42, সেলোয়ারের লং 42, মাত্র 350। কালারগুলি দেখিয়ে দিচ্ছি, না না, 350। এই যে 350-এ এটার কালারগুলি আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একে একে কালারগুলি দেখেন। মাশাআল্লাহ, এত সফট কটন, গরমে পইরা আপনাদের সে আরাম হবে। এটার ভিতরে চারটা কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই দেখেন চার কালারের ড্রেস, আপনি চাইলে এক এক কালারে 20 পিস 30 পিস করে নিতে পারবেন। কালারে আমরা কিন্তু স্টক কম করি না, আমাদের স্টকে একেবারে পাক্কা 46 বডি, 46 বডির আপুরা একদম কটনে যারা ওপেন বাটন চান, সেলোয়ারের লং দেখেন কত বিশাল লং, দেখছেন কত বিশাল লং। এত সুন্দর ড্রেস 350 টাকায় আপনাদেরকে পাইকারও কোথাও থেকে আনতে পারবেন না, কারখানা থেকে অর্ডার দিয়েও বানিয়ে নিতে পারবেন না। কারণ এগুলির মানে যে কাপড় ব্যবহার করা হয়েছে সুতি কাপড়, এই কাপড়ে নর্মালি শুধু সাদা ঘেরে কিনতে হবে আপনাদের 80-90 টাকা গজ। 80-90 টাকা গজের উপরে আপনাদের ঘেরে কিনতে হবে। এই সাদা শুধু এক কালারের কাপড় যদি ঘেরে কিনেন, এগুলিতে যেই কাপড় সেলোয়ারে দেয় একদম প্লাজো সেলোয়ার, প্লাজো সেলোয়ার দেখছেন, প্লাজো সেলোয়ার কত চওড়া, মাত্র 350। এগুলি নিয়ে যদি আপনারা মন খারাপ করেন তাহলে আপনাদেরকে যদি ফ্রি ফ্রি ড্রেসও দেই তাহলেও আপনারা মন খারাপ করেন। এটা একদম ফ্রি, মানে ফ্রি দামে পাওয়া। আপনার এরকম একটা শার্ট, মানে ওপেন বাটন দিয়ে এরকম একটা কামিজ শার্ট, আর হলো আপনার এই সালোয়ার সেলাই মজুরি করতে গেলে কোনো কোনো এলাকায় 200, 250, 300 টাকা পর্যন্ত নেয়। এই দেখেন, এটা প্লাজো সালোয়ার দিয়ে কালারগুলি দেখছেন, মাত্র 350 টাকা, মাশাআল্লাহ, 350, 350।
এটা কি?
এটা স্মোকি। এই দেখো, একদম চায়না লিলেনের ভিতরে 48-47 লং হবে, খুব সুন্দর লকপাল ডিজাইন করা থাকবে। কাপড়টা এত সফট, এখানে 42-44 বডির আপুরাও পরতে পারবেন। এটা বুকে রাবার দেওয়া আছে। এটার দাম থাকবে মাত্র, হাতেও রাবার দেওয়া আছে, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা। আনলিমিটেড অর্ডার করলে আপনাদেরকে দিতে পারবো। সবাই যদি প্রত্যেকটা অর্ডারে এক পিস দুই পিস করে রাখতে চান, এগুলি হচ্ছে আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য হচ্ছে, দেখো, আমাদের পক্ষ থেকে, আমানত ফ্যাশন ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের জন্য বিশেষ স্পেশাল ডিসকাউন্টেড ড্রেস।
পাক্কা 46 বডি, আরং কটন, 42 লং, খুবই সুন্দর প্রিমিয়াম একটা জিনিস। হাতাটা হবে 18 ইঞ্চি। এ দেখেন সেলোয়ার, প্লাজো সেলোয়ার, কাপড় রে ভাই, এই কাপড় আপনারা মানে খুচরা দামে কিনলে মিনিমাম আপনাদের কিনতে হবে হচ্ছে 1200-1400 টাকা। আমি দিলাম মাত্র আপনার 350 টাকা, অনলি 350 টাকা। মাশাআল্লাহ। আমাদের ডিজাইনগুলি আপনারা যারা নাকি ঈদের পরে এই মানে কম দামে ভালো মানের কটনের ড্রেস নিতে চান, আজকের ভিডিওটা কেউ মিস করবেন না। আর অর্ডার সিস্টেমটা আমি আবারও আপনাদেরকে বলে দিই। এটা হচ্ছে একটি খুব সুন্দর একটি কুর্তি, দেখেন লম্বা হবে 47-46, হাইনেক কলারের ভিতরে থাকবে। এটা সালোয়ারটা দেখেন, আপনারা বডি পাবেন 40-42, সালোয়ারের লং পাবেন 38, 39, 40, দাম পাবেন মাত্র 350 টাকা। কটন সুতি কাপড়, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে, দেশের বাইরেও আপনারা নিতে পারবেন। কিন্তু মিনিমাম দেশের ভিতরে যদি কেউ নিতে চান 300 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন। আর হলো আমাদের বিকাশ, নগদ, রকেট অথবা পেমেন্ট নাম্বারে 310 টাকা অথবা 510 টাকা অ্যাডভান্স করে আপনাদের অর্ডারটা কনফার্ম করতে হবে। সেক্ষেত্রে যারা নতুন কাস্টমার, কোনোদিন Amanat Fashion World থেকে কেনাকাটা করেন নাই, এটার কালার আছে, ওই যে কালারটা মাঝখানে,
কোনটার কালার?
হ্যাঁ এটা এবারেরটা। তো আপনারা যারা নাকি প্রথম কেনাকাটা করবেন আমাদের পেজ থেকে, এর আগে কখনো কেনাকাটা করেন নাই, নতুন, আপনারা প্রথমে আমাদের এই ড্রেসগুলি মানে আপনাদের সংগ্রহ করে মানে সংগ্রহতে স্যাম্পল বোঝার জন্য, কোয়ালিটি বোঝার জন্য 2 পিস, 3 পিস বা 1 পিস ড্রেস অর্ডার করবেন। সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে আমরা 150 টাকা ডেলিভারি চার্জ নেয় পাঠাও কুরিয়ার সার্ভিস। তো আপনারা ঢাকা, এটা হচ্ছে একটা কামিজের ভিতরে কটসেট, খুব সুন্দর কটনের ভিতরে দেখেন, বুকে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে ইয়কটাতে। পাক্কা বডি হবে 42 সাইজ, ফ্রি সাইজের ভিতরে, লম্বা পায়জামার লংটা হবে হচ্ছে একেবারে পাক্কা 40। আর দাম তো একদম পানির দাম, মাত্র 350। তো যারা নাকি নতুন, এর আগে কোনোদিন আমাদের কাছ থেকে কেনাকাটা করেন নাই, আপনাদের জন্য আমরা একটা বিশেষ সুযোগ দিব। প্রথমবার কেনাকাটা করার জন্য 1 থেকে 3 পিস মাল নেবেন, এর বেশি নেবেন না। স্যাম্পল নিয়ে আপনারা কোয়ালিটি যাচাই করার জন্য নেবেন। মাত্র ডেলিভারি চার্জ দিয়ে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। কিন্তু এর পরবর্তীতে কেনাকাটা করতে হলে আমাদের নিয়মে কিন্তু 300 টাকা, 310 টাকা অথবা 510 টাকা দিয়ে আপনাদের কেনাকাটা করতে হবে।
কারণ আমরা হোলসেলে ডিসকাউন্টে লটে ড্রেসগুলি সেল করি লট দামে। আপনি 1000 2000 পিসের বস্তা নিলে আমরা কিন্তু এই মালগুলি বস্তায় বস্তায় হাজার হাজার পিস একবারে কিনে আনছি। আপনারা যারা আমাদের ভিডিও দেখেন তারা জানেন যে আমরা কিন্তু বস্তায় বস্তায় মাল নিয়ে আসি লট দামে। এগুলি খুচরা দামে বা পাইকারি দামে কিনতে গেলে ডাবল দাম দিয়ে কিনতে হবে। তা আপনি লট দামের থেকে 20-30 টাকা বেশি দিয়ে আপনারা ড্রেস কিনতেছেন আমাদের কাছ থেকে। সেখানে যদি আপনি 5টা 10টা 20টা ড্রেস বাইঙ্গা বাইঙ্গা 20 ডিজাইন থেকে নেবেন, 10 ডিজাইন থেকে 10টা নেবেন, নিয়ে যদি আপনি ড্রেসগুলি রিটার্ন করেন বা আপনি যদি জায়গায় না থাকেন, দেখেন কামিজগুলির নিচের ঘের আছে প্রায় 26-28, ঠিক আছে। প্রত্যেকটা ড্রেসের সিকোয়েন্সের কাজ করা থাকবে ইয়োকে এই ডিজাইনগুলিতে। জাস্ট রঙগুলি খেয়াল করবেন, কটনের ভিতরে খুব সুন্দর ড্রেস, দাম পাবেন একদম মাথা নষ্ট করা 350 টাকা। তো যেটা বলতেছিলাম যে লট দামে আপনারা মানে মন মতো 10 ডিজাইন থেকে 10টা, 20 ডিজাইন থেকে 20টা, 10 লাইভ থেকে 10টা ড্রেস নেবেন, নিয়ে যদি আপনি ড্রেসটা রিসিভ না করেন, রিটার্ন করেন, আত্মীয় স্বজনের বাড়িতে চলে যান, আত্মীয় স্বজন মারা যায়, বিয়ে শাদীর অনুষ্ঠানে চলে যান, আর আমার ড্রেসটা যদি রিটার্ন আসে আপনার পার্সেলটা, সেক্ষেত্রে একটা পার্সেল করতে 10,000, 20,000, 15,000, 5,000 টাকার পার্সেল করতে গেলে আমাদের আপ ডাউন ডেলিভারি চার্জ কাটে মিনিমাম 300, 500, 700, 1000 টাকা। অ্যাডভান্স ছাড়া আমি পার্সেল পাঠাইলে আপনার রিসিভ না করলে সেখানে আমাদের লস হবে কত জানেন? টোটালটাই লস, লাভ তো হলোই না, উল্টা লস হয়ে গেল। সেক্ষেত্রে এজন্য আমরা অ্যাডভান্স ছাড়া কোনো পার্সেল, পাক্কা 44 বডি, অনলাইনে ভাইরাল একটা ডিজাইন, বাট এটা লিলেন কাপড়ে কোনো কাজ নাই। এটা হচ্ছে গারারা সালোয়ার দিয়ে, এই হচ্ছে গারারা সালোয়ারটা দেখেন খুবই সুন্দর। এই নেন, এইটা আপনারা পেয়ে যাবেন মাত্র 450 টাকায়, ব্লু কালার। সো আমরা অ্যাডভান্স ছাড়া পার্সেল না করার একটা মূল রহস্য হচ্ছে এটাই যে অনেকে অর্ডার দিয়ে সময় মতো ড্রেস রিসিভ করে না, মানে জায়গায় থাকে না। ওয়াও, দেখেন তো ডিজাইনটা খুব চাক্কা একটা ডিজাইন, 46-48 বডি হবে, পাক্কা 46-48 বডি হবে। হাতায় খুব সুন্দর করে, হাতায় একটু দেখাও তো এই ডিজাইনটা করা। আচ্ছা, এই যে এটা নেন, এই সালোয়ারটা দেখেন, এই সুন্দর করে ডিজাইনটা, এই ডিজাইনটা আপনারা পাবেন মাত্র হচ্ছে 450 টাকা।
হাতাতে
সো আমরা অ্যাডভান্স এই জন্যই নেই যে আপনারা পাইকারি দামে লট দামে ড্রেস নিয়ে যদি রিসিভ না করতে পারেন, সময় মতো জায়গায় না থাকেন, সেক্ষেত্রে আমাদের যাতে কোনো লোকসান না হয়। এটা কিন্তু আপনার প্রিন্ট না, এটা কিন্তু সুতা দিয়া আপনার হচ্ছে ই করা আছে, প্রিন্ট।
প্রিন্ট
নিচেরটা হচ্ছে সুতা দিয়ে আটকানো, খুবই সুন্দর প্রিন্ট না,
আরে না প্রিন্ট রাবার প্রিন্ট এটা,
ও রাবার প্রিন্ট, এই জন্য একটু মনে হয় আলাদা কাপড়।
বাড়ি বাড়ি বাড়ি।
আচ্ছা, এই যে সালোয়ারের ডিজাইনটা দেখা যায়, সালোয়ারটা দেখেন এরকম, সালোয়ারের ডিজাইনটা দেখেন, দুইটা পায়ে এরকম আপনার হচ্ছে এই ডিজাইনটা করা আছে, খুবই সুন্দর প্রিমিয়াম।
সালোয়ারের ডিজাইনটাও থাকবে যে এরকম।
মাত্র 350 টাকায় পাবেন। এটার ভিতরে কালার আছে তিনটা, সাদা আছে, ব্লু আছে, কালো আছে। আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, 350 টাকা। তো লং টাইম ভিডিও ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, মন থেকে ধন্যবাদ। ওয়াও, একদম পাক্কা 40 বডি, হাতাটা দেখ, হাতার প্রিন্টটা খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা আবার থ্রি পিস, এটা আবার থ্রি পিস হবে, খুব সুন্দর অনলাইন ভাইরাল একটা ডিজাইন। এটা হচ্ছে সেলোয়ারের লং হচ্ছে পাক্কা 40, কামিজের লং 44, আর ওড়নাটা থাকবে হচ্ছে কোটা কটনের ভিতরে 5 হাতের ওড়না। এই হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, কোটা কটনের ভিতরে এই ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা বিশাল বড়। দাম একদম মাথা নষ্ট করা, মাত্র 450 টাকা, থ্রি পিস।
না কোঠা।
সরো সরো। যারা সরাসরি পাইকারি নেবেন ঠিকানা বলে দিছি, ঢাকা কামরাঙ্গীরচর খলিফাঘাট সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশে, একেবারে মেন রাস্তায়। আপনারা সুন্দরবন কুরিয়ারের সাইনবোর্ড দেখবেন, তার পাশে দেখবেন একটা ছোট দোকান, এর পাশে দেখবেন যে আমাদের এই দোকানটা। এই দেখেন পাক্কা 44 বডি হবে, অনলাইন ভাইরাল একটি টু পিস, এটাও পেয়ে যাবেন মাত্র 350 টাকা। সালোয়ারটাও সম্পূর্ণ প্রিন্টের ভিতরে থাকবে। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। 350 টাকায় একমাত্র আমরাই আপনাদেরকে দিলাম লট দামে, ইনটেক মাল। লট দুই ধরনের হয়, লট একটা হচ্ছে আপনার ফ্রেশ, একটা হচ্ছে পার্টি ফেরত। আমাদের এগুলি সম্পূর্ণ ফ্রেশ মাল। যেটা প্রথমে আমরা কালো দেখালাম, এটা কালারগুলি দেখা দিচ্ছি, এটা হচ্ছে সাদাটা, ঠিক আছে। এগুলি একদম ইনটেক, এক এক কালারের মাল যদি আপনি 10টা 12টা এক ডজন 6 পিস চান। আর এটার হাতাটা হবে এরকম পাকিস্তানি স্টাইলের চওড়া, বিশাল চওড়া। এই কামিজটি একটু শর্ট প্যাটার্নের ভিতরেই পরে আপনার কামিজগুলির, এটা হচ্ছে সালোয়ারের দুই পাশে থাকবে। কামিজগুলি লং হবে 40-42, আর পায়জামার লং হবে 38-40। দাম 350। এটা কালারটা দেখা দাও, ওই যে কালোটা, ব্লুটা, কালোটা দেখাচ্ছে, ব্লুটা দেখা দাও।
এটা সব কাছাকাছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর। 40-42-এর আপুরা নিতে পারবেন। হাতাটা পাকিস্তানি স্টাইলে একদম মুখ চওড়া করা আছে। এটা হচ্ছে সালোয়ারটা পাকা 40। যার ভালো লাগে নিয়ে নেবেন মাত্র 350।
পাক্কা 46 বডি হবে, হোয়াইটের ভিতরে খুব সুন্দর আরেকটা ডিজাইন। সালোয়ারের প্রচুর ইয়ক মানে করা আছে, আপনার হচ্ছে কলি দেওয়া আছে, লং আছে, একদম প্রিমিয়াম কটন কাপড়। হাতে পাইলে ভাই মন ভালো হয়ে যাবে, যদি আপনি কৃতজ্ঞ লোক হন। যদি আপনি মার্কেট মানে থেকে কেনাকাটা করে থাকেন 2025 সালে, তাহলে আপনি দাম জানবেন। আর যদি আপনারা মার্কেট থেকে কেনাকাটা করার অভ্যাস না থাকে, আপনারা যদি এটা একেবারে পাক্কা 42 বডি, 42 বডি, বুকে কিন্তু সুতার এমব্রয়ডারি কাজ করা আছে। যে আপনার গোল্ডেন কালারটা হচ্ছে সুতার কাজ, এটা হচ্ছে গারারা স্টাইলে দেওয়া সালোয়ারটা দেখেন মাশাআল্লাহ।
এটা গারারা।
এই থ্রি পিস আপনাদেরকে আমরা 350 টাকা দিয়ে দিচ্ছি, অনলাইনের ভাইরাল থ্রি পিস। কল্পনা করতে পারবেন? হোয়াইটের ভিতরে ব্লু আছে, চুনরির ভিতরে এই যে এটা হবে আপনার হচ্ছে ওড়নাটা হবে। আপনারা এই থ্রি পিসও পেয়ে গেলেন মাত্র 350 টাকা। সো যদি আপনারা 2025-এ কেনাকাটা করে থাকেন মার্কেট থেকে, তাহলে এই ড্রেসগুলি নিয়ে আপনারা হ্যাপি থাকার কথা, খুশি থাকার কথা। আর যদি আপনারা অকৃতজ্ঞ হন, মার্কেটে যাচাই বাছাই মানে মার্কেটে যাওয়া আসা না থাকে, এটার ভিতরে হোয়াইটের ভিতরে রেড কালার আছে, হোয়াইটের ভিতরে মিষ্টি কালারও আছে। যারা মিষ্টি নিতে চান মিষ্টিটা বলবেন, রেড মিষ্টিটা একদম কাছাকাছি ক্যামেরায় মানে বুকে কিন্তু একেবারে পাক্কা 42 বডি হবে, 42 বডি আরামে পড়তে পারবেন, 42 বডিরা আরামে পড়তে পারবেন আপনারা। যারা নাকি 44 46 চান, আমরা আপনাদেরকে 44 46ও মেপে দিতে পারবো। 46 হবে না, 44 হবে, তো 42 নেওয়াটাই বেটার আমি মনে করি। এটার ভিতরে দুইটা কালার, রেড কালার এবং মিষ্টি কালার। সো কাছাকাছি 350, 350।
350।
এই যে এটা তো টু পিস না, পুরো বডি কাজ করা, 40 body, three piece, sorry three piece.
three piece এটা।
এই থ্রি পিসটা দুইটা কালার, এটারও আমাদের প্রচুর স্টকে আসছিল, প্রায় 1000 পিস, এখন অল্প কয়েক পিস আছে, আমি দেখাই দিই। কামিজের লং 44, সেলোয়ারের লং হচ্ছে 40, খুবই সুন্দর। এই দেখুন ওড়নাটা,
অন্যটা থাকবে জর্জেট।
ওড়নাটা হচ্ছে জর্জেটের ভিতরে সম্পূর্ণ কাজ করা। একটা অনলাইন ভাইরাল ড্রেস আপনারা আমাদের কাছে পাবেন মাত্র 650 টাকা, অনলি 650 টাকা। এটা দুইটা কালার, মেজেন্ডা কালারটা তো খুবই মারাত্মক, আপুদের ক্রাশ খাওয়া কালার, আরেকটা আছে ব্ল্যাক কালার। তো আলহামদুলিল্লাহ আপনাদের এই যে ঈদ ভাঙ্গা বাজার, তাও আলহামদুলিল্লাহ আপনাদের জন্য আমরা অফারে অফারে বস্তায় বস্তায় ড্রেস দেখাই, আপনারাও কেনাকাটা করেন। 40 42 বডির আপুরা আরামে 42-এর আপুরা পড়তে পারবেন। তো আপনারা আছেন, আমরা আছি, আপনারা নাই, আমরা নাই। যতদিন আপনাদের ভালোবাসা থাকবে ততদিন আমাদের ডিসকাউন্ট থাকবে। আমাদের বুস্টিং করা লাগে না। দেখেন তো ওনারা সুন্দর করে হচ্ছে ওনারা কাজ করা থাকবে।
আমাদের আলহামদুলিল্লাহ আপনাদের চাহিদার কারণে আমরা প্রতিদিন নতুন নতুন ড্রেসের ভিডিও করি, ড্রেস স্টক করি। আমাদের পাইকার অনেক কাস্টমার আছে, অনলাইনের অনেক আপুরা আছে আমাদের কাছ থেকে ড্রেস নিয়ে তারা অনলাইনে সেল করে, মেলার কাস্টমার আছে, মার্কেটের দোকানদার আছে, সব ধরনের ব্যবসায়ীরা আমাদের কাছ থেকে মাল নেয়। এবং ব্যবহার যারা করেন তারা তো একেবারে, এটা হচ্ছে ওপেন বাটন, বোতাম কয়টা লাগানো নাই, ওপেন বাটন খুবই সুন্দর, কটনের ভিতরে একটা টু পিস, এটারও আছে কয়েক পিস, আপনারা নিতে পারবেন মাত্র 350 টাকা। হাতাটা থাকবে স্মোকিং করা। তো যার ভালো লাগে নিয়ে নেবেন। অনেকক্ষণ ভিডিওটা দেখার জন্য ধৈর্য সহকারে সবাইকে মন থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমন্ত্রণ জানাচ্ছি, যারা সন্দেহ করেন সরাসরি পাইকারি নিয়ে আপনারা নেওয়ার জন্য সরাসরি চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।